মা, একটু ভাত নেন। সারাদিন না খেয়ে থাকলে শরীর আরও খারাপ হবে।
বাবা, তোদের মুখে দানা নেই, আমি খাবো কি করে?
কাল থেকে চাল ফুরিয়ে গেছে, আজ পাশের বাড়ি থেকে এক কাপ চাল ধার এনেছি। কিন্তু আর কতদিন এভাবে চলবে?
জানি না রেশমা। আজ আবার মালিকের কাছে কাজ চাইতে গেছিলাম, সে বলল এখন কাজ নেই।
আল্লাহ জানে আমাদের দিন কবে ফিরবে।
রহিম কাজ চাইতে এসেছে, মালিক সাহেব চেয়ারে বসে আছেন।
মালিক সাহেব, আমার সংসারে হাড়ি চড়ছে না, দয়া করে আমাকে কোনো কাজ দেন।
এখন তো ক্ষেতের কাজ কম। তবে যদি কম মজুরিতে রাজি থাকিস, তাহলে খালের পাড়ে মাটি কাটার কাজ দিতে পারি।
যত টাকা দেন মালিক, কাজ চাই।
ঠিক আছে, কাল সকাল থেকে কাজে যা।
কাজ শেষে রহিম ক্লান্ত হয়ে বসে আছে, বন্ধু আকবর পাশে এসে দাঁড়ায়।
কি রে রহিম, মুখটা এত শুকনো কেন?
জীবনটাই তো শুকনো রে বন্ধু। দিন শেষে মজুরি যা পাই তাতে সংসার চলে না।
শহরে চলে যা। শুনেছি ওখানে কাজের সুযোগ বেশি।
কিন্তু মা, রেশমাকে ছেড়ে কিভাবে যাব?
ওদের সুখের জন্যই তো কিছু একটা করতে হবে, না?
ঠিক বলেছিস রে।
রহিম ঢাকা শহরে এসে হন্যে হয়ে কাজ খুঁজছে। রাস্তার পাশে বসে আছে। হঠাৎ এক শ্রমিক রফিক মিয়ার সাথে দেখা।
নতুন এসেছ?
হ্যাঁ, কাজের জন্য এসেছি।
একটা কারখানায় লেবারের কাজ আছে, কিন্তু অনেক কষ্ট করতে হবে।
আমি সব করতে রাজি আছি।
তারা কারখানায় চলে যায়। রহিম এখন কারখানায় কাজ করছে। কঠিন পরিশ্রম, সামান্য মজুরি, তবুও সে হাসে, কারণ পরিবারকে টাকা পাঠাবে।
ভাই, এই কাজ বেশি দিন টিকবে না। মালিক যখন খুশি ছাঁটাই করে।
আমি পরিশ্রম করে নিজের জায়গা বানাবো।
সে প্রতিজ্ঞা করে একদিন পরিবারের কষ্ট দূর করবে। বছর পেরিয়ে গেছে, রহিম এখন ভালো অবস্থানে। সে গ্রামে ফিরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
তুই ফিরে যাচ্ছিস?
হ্যাঁ, আমার মা, মেয়ে, স্ত্রী অপেক্ষা করছে। ওদের জন্য কিছু একটা করতে পেরেছি।
রহিম ফিরে এসেছে। রেশমার চোখে আনন্দাশ্রু, মা অনেক খুশি।
এবার আর কষ্ট করতে হবে না রেশমা।
আল্লাহ তোকে ভালো রাখুক বাবা।
পরিবারের মুখে হাসি ফুটে। রহিমের জীবন সংগ্রামের সফল সমাপ্তি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।